টাইগার, ফাউমি, সোনালী, গলা ছিল মুরগি, এই এই জাতগুলো পালতেছেন।
গলা ছিল সব আছে ভ্যারাইটিস। হ্যাঁ, এখন তিরাশি পার্সেন্ট,
প্রোডাকশন কত পাচ্ছেন? কতগুলো? তিরাশি পার্সেন্টের মতো, মানে বিয়াল্লিশটা থেকে কয়টা ডিম পাচ্ছেন?
বিয়াল্লিশ থেকে চৌত্রিশটা পঁয়ত্রিশটা ডিম আসছে।
এই খাঁচায় কতগুলো আছে?
এখানে আছে চব্বিশটা, চব্বিশটা, এখানে আছে আঠারোটা।
চব্বিশটা। আর এটাতে কয়টা আছে? মাশাআল্লাহ। এগুলি কি খেয়ে ফেলেন নাকি বড় করেন?
নেই তো নতুন প্রজেক্ট শুরু করলাম তো আমি আসলে চাকরি, তাই ডিমের সাইজও মোটামুটি আলহামদুলিল্লাহ একেবারে খারাপ না।
ছিল মুরগি। হ্যাঁ মুরগি।
নতুন
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি গাজীপুর সদরে শিমুলতুলি গ্রামে, যেখানে একজন ভাই আবদ্ধ ঘরের মধ্যে হচ্ছে লেয়ার মুরগি পালন করতেছেন, পাশাপাশি অন্য অন্য মুরগিও পালন করতেছেন।
চকর চট্টগ্রাম।
তো ভাইয়ের খামারে আসার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে ভাই আমাদের কাছ থেকে লেয়ার পুলেট মুরগি এনেছিলেন। তো আজকে ভাইয়ের কাছ থেকে লেয়ার মুরগি পালনের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব এবং এখানে লেয়ার মুরগি পালন করে ভাই কেমন সুবিধা করতে পারছেন বা কি কি সুবিধা অসুবিধা ফেস করতেছেন, সকল বিষয়গুলো হচ্ছে আলোচনা করার চেষ্টা করব। যে সকল ভাইয়েরা বাসায় আবদ্ধ অবস্থায় মুরগি পালন করতে চান পারিবারিক ডিমের চাহিদার জন্য অথবা বিক্রি করে লাভবান হওয়ার জন্য, তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম পিন্টু, কেমন আছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ। ও আপনার পরিচয়টা যদি একটু বিস্তারিত বলতেন।
জি আমি মোহাম্মদ জহিরুল ইসলাম পিন্টু, গাজীপুর সদর, চব্বিশ নম্বর ওয়ার্ড, চট্টগ্রাম।
আহ চাকরি করছেন কোথায়?
আমি বাংলাদেশ সমাজ চাকরি করতেছি, পাশাপাশি আর কি বাসা বাড়িতে নিজেদের খাওয়ার জন্য, পারিবারিক চাহিদা পূরণের জন্য এই মুরগি পালতেছি।
জি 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 ভাই, আমাদেরকে যদি প্রথমে বলতেন যে এই এই খাঁচাটার মধ্যে কি কি জাতের মুরগি পালন করতেছেন?
এই খাঁচাটার মধ্যে হলো আমি নিজে ইনকিউবেটর থেকে ডিম দিয়ে বাচ্চা ফুটেছি। এটা হলো ফার্মি মুরগি, এখানে ছয় পিস আছে। এটা হলো কি বলে গলাশিলা মুরগি বলি, আর এটা সোনালির বাচ্চা, ঠিক আছে, সোনালি।
আচ্ছা,
আর নিচে দুটো আছে টাইগার মুরগি,
টাইগার মুরগি। তার মানে এখানে টাইগার, ফাউমি, সোনালী, গলা ছিল মুরগি, এই এই জাতগুলো পালতেছেন।
গলাশিলা সব আছে ভ্যারাইটিস। হ্যাঁ, ছোটো থেকে আমি ডিম থেকে বাচ্চা ফুটেছি এগুলা, ঠিক আছে।
এগুলো কি ছোট থেকে পালন করছেন? এগুলো ডিম থেকে?
আর এই দুটা হলো আমার কেনা মুরগি, ছোটো বাচ্চা একদিনের বাচ্চা নিয়ে আসছিলাম।
আচ্ছা, টাইগার দুই যে দুইটা।
হ্যাঁ
আচ্ছা, আমরা তাহলে মূল প্রজেক্টে যাই, আপনার ওই লেয়ার মুরগির প্রজেক্ট যেটা।
জি জি সে আসেন, জি জি মুরগি জি আসেন।
জি, এটা ভাইয়ের, এটা হচ্ছে একটা ড্রয়িং রুমের মতো। এই রুমের পাশেই হচ্ছে ভাই একটা ছোট রুম করেছেন, যেটাতে হচ্ছে ভাই মুরগিগুলো পালন করতেছেন। হ্যাঁ জি জি, কবুতর রয়েছে ভাইয়ের।
সেই সাথে কিছু কবুতরও আছে।
তো জাহিদ ভাই, আমি যদি প্রথমে জানতে চাই যে ফার্মিং এ আসার চিন্তা করলেন কিভাবে বা এখানে আসলেন কিভাবে?
আসলে এটা চিন্তা না, এটা আগ্রহ বা পারিবারিক চাহিদা পূরণের জন্য, ডিমের চাহিদা পূরণের জন্য আসছি।
আচ্ছা,
চাকরির পাশাপাশি আমরা ডিউটি দুটো পর্যন্ত ডিউটি, দুটো পর আমি ফ্রি থাকি সময়, সারাক্ষণে ফ্রি, সেই হিসাবে বেকার সময়টা কাটানোর জন্য।
জি। প্রথম কত পিস মুরগি এনেছিলেন?
আমি প্রথম আপনার কাছে তিরিশটা এনেছিলাম, তার কিছুদিন পর এক সপ্তাহ পর আবার বারোটা এনেছি, মোট বিয়াল্লিশটা।
বারোটা, মোট বিয়াল্লিশটা মুরগি আনছেন।
হ্যাঁ,
তিরিশটা এবং বারোটা, বিয়াল্লিশটা। আচ্ছা, এখন এগুলি বয়স কতদিন চলতেছে?
বিশ সপ্তাহের মতো, আর চার সপ্তাহ, চব্বিশ পঁচিশ সপ্তাহের মতো।
চব্বিশ পঁচিশ চলতেছে। হ্যাঁ, চব্বিশ পঁচিশ। এখন প্রোডাকশন কত পাচ্ছেন? কতগুলো?
এখন তিরাশি পার্সেন্ট,
তিরাশি পার্সেন্টের মতো, মানে বিয়াল্লিশটা থেকে কয়টা ডিম পাচ্ছেন?
বিয়াল্লিশ থেকে চৌত্রিশটা পঁয়ত্রিশটা ডিম আসতেছে,
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশটা ডিম আসতেছে মাশাআল্লাহ।
তিরাশি পার্সেন্ট মতো বলে।
জাহিদুল ভাই, এই যে খাঁচাগুলো আমরা দেখতেছি, অনেক ভাইরা আমাদেরকে বলে যে এই ছোট খাঁচাগুলা কোথায় পাওয়া যায়, কত টাকা দাম এবং এগুলিতে পালনের সুবিধাগুলা কি। এই খাঁচাটার সাইজটা কত কত আছে ভাই?
এই খাঁচাটা হলো চব্বিশ চব্বিশ আর এদিকে বোধ হয় পনেরো পনেরো ফিট উচ্চতা পনেরো ইঞ্চি, এদিকে চব্বিশ ইঞ্চি, এদিকে চব্বিশ ইঞ্চি, গ্যাপগুলো চব্বিশ চব্বিশ, মানে চার ফিট আছে।
পনেরো, মানে এই গ্যাপগুলো চব্বিশ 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 করে, আর নিচে ট্রে গুলো মনে হয় চব্বিশ চব্বিশ।
নিচে ট্রেগুলো চব্বিশ চব্বিশ।
এই খাঁচাগুলা কত নিচ্ছে আপনার কাছ থেকে?
এই খাঁচাগুলো আসলে মূলত ওরা কেজি হিসেবে তৈরি করে দুশো থেকে দুশো বিশ টাকা বা একশো আশি টাকা, যে যেভাবে বানায় নেয় আর কি।
আচ্ছা আচ্ছা
তো ওজনের উপর, কারণ কেউ যদি গ্যাপটা একটু কম দেয় সেই জায়গায় ওজনটা কম আসবে, ফাঁক বেশি হলে ওজন কম হয়ে যাবে, আর গ্যাপ ছোটো হলে ওজনটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে
ওভারঅল আট থেকে দশ হাজার টাকার মধ্যে একটা খাঁচা হয়ে যায়।
আট থেকে দশ হাজার টাকার মধ্যে একটা খাঁচা তৈরি করা যায়। এটা হোয়াইটটা যা যেভাবে করে নিতে চায়, যেমন আট এম এম তারা আছে, দশ আছে, বারো আছে, যে যে তার দিয়ে তৈরি করে আর কি।
হ্যাঁ, ওর জন্য কোনো রাইট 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 বারো আছে, যে যেরকম ইচ্ছে চাহিদা।
এই খাঁচায় কতগুলো আছে?
এই খাঁচা এই খাঁচা আছে চব্বিশটা, চব্বিশটা, এখানে আছে আঠারোটা।
চব্বিশটা। আর এটাতে কয়টা আছে? এটার মধ্যে আঠারোটা। এটার মধ্যে কি চব্বিশটা রাখা যাবে কি না?
হ্যাঁ যাবে, এটা অনেক গেট স্পেস, দেখেন আপনি খালি তিনটা করে দিয়েছি গরমের মধ্যে।
হ্যাঁ, তিনটা করে দিচ্ছেন, একটা একটা মধ্যে তিনটা দিচ্ছেন,
দোকানদার তো বলছে একটার মধ্যে পাঁচটা রাখা যাবে, ওনারা বলছে।
পাঁচটা। হ্যাঁ, আমরা এগুলা বড় বড় আমরা যেটা দেখতেছি যে
হ্যাঁ বড় নর্মালি আমি তিনটা রাখছি আপাতত, একটু আলো বাতাসের জন্য স্বচ্ছন্দভাবে চলতে পারে, আর এটার মধ্যে তো চারটা করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, সব আমাদেরকে যদি বলতেন যে যারা এই যে আপনি ঘরে পালতেছেন, আবদ্ধ অবস্থায় ঘর বলা চলে, পাশে একটা রুম করেছেন ছোট্ট, আহ এই যে এভাবে মুরগি পালন করতেছেন, কি কি সমস্যা ফেস করতেছেন?
না আপাতত এই পর্যন্ত তেমন কোনো সমস্যা পাই নাই, আলহামদুলিল্লাহ সব ওভারঅল ঠিক আছে।
সবার ওভারঅল ঠিক আছে। আপনার তো মনে হয় সমস্যা হচ্ছে যেটা একটু দুর্গন্ধ মনে সমস্যা হচ্ছে, বের হয়ে যায়।
দুর্গন্ধটা যে ফ্যানটা দিলে এদিকে বের হয়ে যাবে। আজকে একটু ফ্যানে একটু সমস্যা প্রবলেম করছে, যেখানে ফ্যানটা সমস্যা হতে আজকে একটু উপরে, এই জন্য আমি এখানে এসে এই ফ্যানটা লাগিয়েছি,
ও উপরে ফ্যান ছিল, ওটা নষ্ট হয়ে গেছিল আপনার। হ্যাঁ, আমাদেরকে বলেছিলেন আপনি। এখন এটা লাগানো আছে, ওয়াল ফ্যান যেটা বলা চলে আর কি।
এটা লাগানো আছে।
এটা মোটামুটি
সাধারণত আমার এখানে একটা সিলিং ছিল, আর এই কর্নারে থেকে আমি এই যে এই ছোটো ফ্যান দিয়ে বাতাসটা বের করে দিই, ওটা খুলে নিয়ে বাতাসটা বের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে ওইখান থেকে আটা দিলে এই সাইডটা বাতাসটা বের হয়ে যায়, তাহলে আর দুর্গন্ধটা
কিছুক্ষণ মধ্যে আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, আবার ঠিক হয়ে যাবে।
ভিতরে তেমন সমস্যা হয় না। আচ্ছা, এখানে কবুতর রয়েছে, এগুলি কি জাতের কবুতর?
এইগুলা কি বলে ওই যে রেসিং রেসিং বা এই গ্যাস সবই আছে, সে সাথে কিছু বাচ্চাও আছে।
এগুলি মনে হ্যাঁ রেসিং আছে, গিয়াসলি আছে, হ্যাঁ এগুলি বাচ্চা হচ্ছে তো মাশাআল্লাহ।
এই যে
এগুলি কি খেয়ে ফেলেন নাকি বড় করেন?
নাই তো নতুন প্রজেক্ট শুরু করলাম তো, আমি আসলে চাকরি করে আমি সরকারি কোয়ার্টারে ছিলাম, গ্রামের বাড়িতে আসছি মাত্র কিছুদিন হয়, মাস চারেক, এর মধ্যে শখে এগুলো শুরু করছি আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা ভাই, আমাদের কাছ থেকে তো মুরগিগুলো আনছেন, আমরা আপনাকে যে ধরনের কথা বলেছিলাম বা যে ধরনের ইনস্ট্রাকশন দিয়েছিলাম, আপনি কি সেরকম পেয়েছিলেন কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ওগুলো সব ঠিক আছে। মাঝে একটা সমস্যা হয়েছিল, ওই যে হালাল ভাইয়ের সাথে বা আপনার সাথে যোগাযোগ করে সমস্যার সমাধান হয়ে গেছে।
কোনো? হ্যাঁ, আপনি যেটা সমস্যা হয়েছিল প্রচন্ড গরম থেকে ঠান্ডা লেগে গেছিল, তো একটা চিকিৎসা মনে কি চিকিৎসার কথা এটা যদি বলতেন।
প্রচন্ড গরম গরমে একটু অসুস্থ হয়ে গেছিলাম, তাৎক্ষণিক চিকিৎসা পেয়েছি।
তাহলে আসলে একটা পরামর্শ দিয়েছিল যে মুরগিটা ধরে গলাটা বাকি রেখে বাকি পুরো শরীরটা পানিতে ভিজিয়ে রাখেন আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখি, ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
মানে এটা এরকম হয়েছিল যে হা করে শ্বাস টানতেছিল, মানে খুব খারাপ অবস্থা হয়ে গেছিল, নাক দিয়ে পানি পড়তেছিল,
হা করে শ্বাস নিচ্ছিল আর কি, খারাপ অবস্থা, বা পা পা ছেড়ে দিয়েছিল, মানে পা দাঁড়াতে পারতেছিল না ও,
দাঁড়াতে পারতেছিল না, এরকম একটা অবস্থা হয়ে গেছিল। তখন মনে হতো এই পানির মাধ্যমে চুবায় রাখছিলেন আর কি, গলাটা বের করে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পেয়েছেন মনে হয়,
পানির মধ্যে পানির মধ্যে চোখা রাখে তো ঠিক আছে, গলাটা বের করে ইন্টারনেট পেয়েছে, আধা ঘন্টার মধ্যে মুরগি ঠিক হয়ে উঠে দাঁড়িয়ে গেছে।
মুরগি ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এছাড়া যে আপনি আমাদের কাছ থেকে আনার পর থেকে আমাদের সাথে তো আপনি অনেকবার যোগাযোগ করেছেন বিভিন্ন বিষয়ে, আমাদের রেসপন্সটা কিরকম ছিল, যেটা সত্য এটা বলবেন।
হ্যাঁ, মাঝে মধ্যে যোগাযোগ করি, সুবিধা অসুবিধা না, রেসপন্স পাচ্ছি সবসময়, সবসময় পাচ্ছি, ফোনের সাথে সাথে ফোন ব্যাক পাচ্ছি আর কি, রেজাল্ট পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাই আলহামদুলিল্লাহ। এই যে মুরগি প্রোডাকশন আসতেছে, এখন তাদেরকে কত কেজি খাবার দিচ্ছেন?
এখন আমি আসলে পার হেড একশো দশ গ্রাম করে দিচ্ছি
একশো দশ গ্রাম করে খাবার দিচ্ছেন। হ্যাঁ, একশো দশ গ্রাম দিতে পারেন, যদি আর কম খায় তাহলে আর একটু কম দিতে পারেন, কারণ এই বয়সে মুরগিগুলো একশো গ্রাম থেকে একশো দশ গ্রাম খাবার খেয়ে থাকে।
তিন বেলায়,
যদি তাদের পর্যাপ্ত রুচি থাকে তাহলে একশো দশ গ্রাম পর্যন্ত সর্বোচ্চ খায়, বা একশো গ্রামের মধ্যেই হয়ে যায়।
সীমাবদ্ধ,
আহ মাশাআল্লাহ, আমরা দেখতেছি খাবারের চাহিদা তাদের ভালো আছে সবকিছু মিলিয়ে ওভারঅল, এবং মুরগিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। আমার কাছে এই ইয়ার মুরগি, বেসের মুরগি এখনো আছে, আমি নিজে পারিবারিক ডিমের চাহিদার জন্য রেখে দিয়েছি, অনেকে বলতেছিল বিক্রির জন্য, বিক্রি করি নাই। তো মুরগিগুলো আমার কাছে খুব ভালো লাগে বিদায় রেখে দিয়েছি। ওটি তো প্রোডাকশন ভালো আসতেছে, এবং ওই আমার মুরগির চাইতে আপনার মুরগিগুলো সুন্দর, আমি যেটা দেখতেছি।
তাই না?
হ্যাঁ, স্বাস্থ্য বলেন, বডি ফিটনেস বলেন, যেহেতু আপনি আবদ্ধ অবস্থায় পালতেছেন, তারা ওই মানে ন্যাচারাল একটা অ্যাপ পাইতেছে, এখানে ধুলাবালি নাই, আর আমার তো ধুলাবালিতে পালি, নিচে পালি, ফ্লোরে পালি।
ভালো
তো যারা মূলত হচ্ছে বাসায় আবদ্ধ অবস্থায় মুরগি পালতে চান, তারা খাঁচায় পালন করলে রেজাল্টটা ভালো পাবে, ডিমের প্রোডাকশনটা ভালো পাবে।
রেজাল্ট ভালো পড়ে। হ্যাঁ,
যেমন এই বেসেরই আমরা বারো পিস মুরগি ডেলিভারি করেছিলাম হচ্ছে রাজেন্দ্রপুরে। তো ভাই নেওয়ার পর থেকে ভাই বিভিন্ন সমস্যায় পড়তেছেন। ভাই আমাদেরকে মেসেজ দিয়েছেন বেশ কয়েকবার যে ভাই আপনি কি একুরেট বয়সে দিচ্ছেন? আমি বললাম যে ভাই আপনারা যেই বেস থেকে মুরগি দিচ্ছি সেম বেস থেকে আরো কয়েকজনকে দিছি, সবাই রেজাল্ট ভালো পাচ্ছে, কিন্তু আপনার এখানে ভালো হচ্ছে না।
হুম
এবং ওনার ঠান্ডা হইতে হইতে চোখ বন্ধ হয়ে গেছিল মুরগি।
হুম তাই ডিমের সাইজও মোটামুটি আলহামদুলিল্লাহ একেবারে খারাপ না, নতুন হিসাবে, নতুন হিসাবে।
হ্যাঁ মুরগি, হ্যাঁ নতুন হিসাবে তো আলহামদুলিল্লাহ ভালো সাইজে চলে আসছে ডিমগুলো, আমরা যেটা দেখলাম। তো ভাইয়ের যেটা হয়েছে যে উনি বুঝতে ভুল করেছেন এবং সঠিক রূপটা নির্ণয় করতে পারেন না, একটু দেরি করে ফেলেছেন, একটু গাড়ি হয়ে গেছে, সেই জন্য তাদের বডি কন্ডিশন খারাপ হয়ে গেছে। ঠান্ডা হলে মুরগি কিন্তু খাবার ছেড়ে দেয়, আমরা যেটা জানি, তখন তাদের ওয়েট লস হয়ে যায়।
আচ্ছা
ওয়েট লস হয়ে গেলে তখন হচ্ছে ডিমগুলো আসে না। মূলত এই মুরগিগুলো হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো গ্রাম ওজন হয়ে আসলে মূলত ডিম চলে আসে, যেগুলি এগুলি রেগুলার ডিম পারে, আমরা যেটা জানি।
আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের সমস্যা যাদের ওয়েট লস হয়ে গেলে তখন কিন্তু ডিমের প্রোডাকশনটা আপনি অ্যাকুরেট পাবেন না। যদি মুরগি খাবার ছেড়ে দেয়, ওয়েট লস হয়ে যায়, তখন দেখা গেছে ডিমের ভিতরে যে উৎপাদন, সেই উৎপাদনটা হয় না তাদের, এই সমস্যাটা হয়। ওভারঅল যদি বলতেন যে যদি কেউ যদি এভাবে আবদ্ধ অবস্থায় পালন করতে চায়, প্রফিট করতে পারবে কিনা?
আমি তো নতুন, এখন এক মাস হয় নাই, তবে আশা করা যায় হবে, প্রফিট হবে।
জি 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 আমরা যদি একটু হিসাব করার চেষ্টা করি যে আপনি বিয়াল্লিশ পিস মুরগি এখন খাবার দিচ্ছেন চার কেজি,
যেহেতু আশি পঁচাশি পার্সেন্ট থাকে। জি, চার কেজি ছশো গ্রাম, সাড়ে চারশো
চার সাড়ে চার কেজি। আমরা যদি আপনার খাবার রেটটা হিসেবে ধরি, আপনি প্যারাগন খাবার খাওয়াচ্ছেন ছাপ্পান্ন টাকা কেজি কিনতেছেন, আঠাশটা আঠাশশো টাকা বস্তা, ছাপ্পান্ন টাকা কেজি।
এখন খাচ্ছি আঠাশশো টাকা বস্তা,
তা আমরা চার কেজি খাবারের দাম যদি দুইশো টাকা ধরি আর চারশো চব্বিশ, দুইশো চব্বিশ টাকা, আর যদি হচ্ছে পঁচিশ টাকা ধরি, ধরলাম আড়াইশো টাকা খাবার, আড়াইশো টাকার খাবার আপনি পার ডে খাওয়াচ্ছেন।
আড়াইশো টাকার মতন।
এখান থেকে এখন চৌত্রিশটা ডিম পাইতেছেন।
চৌত্রিশটা ডিম পাচ্ছি।
কত করে বিক্রি করছেন ডিম?
ডিম তো আসলে এখনো তেমন বিক্রি হয় না, একদিনে বিক্রি করলাম মাত্র।
হ্যাঁ,
হ্যাঁ, ধরেন কত তিনশো টাকা কেস,
মানে দশ টাকা পিস।
দশ টাকা পিস।
আচ্ছা, দশ টাকা পিস হইলে যদি চৌত্রিশটা হয় তাহলে তিনশো চল্লিশ টাকা।
দোকানে দিলে কম হবে, দোকানে তিনশো চল্লিশ টাকা
হ্যাঁ, তাহলে আমার দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে আমার খরচ হইলো, তিনশো চল্লিশ টাকা হচ্ছে আমি বিক্রি করলাম।
খরচ হলো, বিক্রি গিয়ে
তাহলে এখানে আমার হচ্ছে প্রায় নব্বই টাকার মতো প্রফিট হচ্ছে।
নব্বই টাকার মতো লাগে।
যদি আমি এটা ফুল প্রোডাকশন পাই তাহলে চল্লিশ থেকে উনচল্লিশটা ডিম পাবো আমি, আটত্রিশ থেকে চল্লিশটা পাবো।
আটত্রিশ থেকে চল্লিশটা পাবো, হ্যাঁ
তখন গিয়ে দেখা গেছে আরো বিশ টাকা বা আরো আশি টাকা চল্লিশ টাকা যোগ হবে এটার সাথে।
চল্লিশ টাকা যোগ হবে, এক দেড়শো টাকা থাকবে দৈনিক।
তো বলা চলে যে এক দেড়শো টাকার মতো প্রফিট থাকবে পার ডে। পার ডে যদি এক দেড়শো টাকা প্রফিট থাকে তাহলে মাসে মোটামুটি দেখা গেছে তিন চার হাজার বা পাঁচ হাজার টাকার মতো প্রফিট করা সম্ভব। এরপরও দেখা গেছে কিছু ইলেকট্রিসিটি বিল আছে বা মাঝে মাঝে ওষুধ খাওয়াইতে হয়।
হ্যাঁ চার, হ্যাঁ কিছু
যদি বলতেন যে ন্যাচারাল ওষুধ কি কি খাওয়াচ্ছেন বা কি?
ন্যাচারাল আসলে যে সেই তো বললাম আমি একদম নতুন, আমার তো এক মাস তো।
জি, আমি দেখলাম যে নিম পাতা দিলেন, নিম পাতা কেমন খাচ্ছে?
আমি গতকালকে নিম পাতা দিয়েছি, নিম পাতা নিম পাতা কালকে খেয়েছি। হ্যাঁ, প্রথম দিন দিয়েছি নিম পাতা প্রথম।
আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওতে বলি যারা এই ধরনের মুরগি পালন করতে চান তারা ভেষজ উদ্ভিদের মাধ্যমে চেষ্টা করবেন তাদের রোগগুলো সারিয়ে নেওয়ার জন্য।
আগে আমি দুদিন পেঁপে পাতা খাওয়াইছি।
আচ্ছা, নিম পাতা খাওয়ালে তাদের কৃমির যে সমস্যাটা থাকে সেটা কেটে যায়, রুচি বাড়ে খাবারের এবং তারা খাবারের প্রতি আগ্রহী হয়, পেটটা ক্লিয়ার হয় নিম পাতা খাওয়ালে। এটা মানুষের ক্ষেত্রেও হয়ে থাকে যে যদি নিম পাতা মানুষ যদি বেটে খায় বা রস করে খায় তাহলে পেট ক্লিয়ার হয়, তাদের রুচি বাড়ে। সেম মুরগির ক্ষেত্রেও হয়। যেমন হচ্ছে বাই হচ্ছে আবার হচ্ছে পেঁপে পাতা খাওয়াইছেন, পেঁপে পাতা হচ্ছে আমাশর কাজ করে, এটাও মুরগির জন্য খুব ভালো কাজ করে।
হ্যাঁ দুদিন
আবার হচ্ছে ঠান্ডার জন্য আপনারা হচ্ছে আহ তুলসী পাতা খাওয়াইতে পারেন, এটা আপনারা হয়তো রস করে দিতে পারেন পানির সাথে, হয়তোবা দেখা গেছে ডাইরেক্ট পাতা দিয়ে দিতে পারেন, পাতাগুলো টুকরে খেলো, এইভাবে যে বাই যেভাবে দিয়েছে এইভাবে আপনারা দিতে পারেন।
তুলসী পাতা হুম
তো এই পদ্ধতিতে এ ধরনের ওষুধগুলো যদি আপনারা পাতাগুলো যদি খাওয়াইতে পারেন তাহলে আপনাদের ওষুধ খরচটা অনেকটা কমে আসবে।
কমে আসবে।
যদি ওষুধ খরচ কমাতে পারেন, যদিও আমরা যেটা জানি যে টোটাল ভ্যাকসিন করার পরে মুরগিতে সেরকম কোনো ধরনের সমস্যা খুব বেশি হয় না, যদিও হয় সেটা অল্প ওষুধের মাধ্যমে কাজ হয়ে যায়। তো আপনারা যারা এভাবে পালন করতে চান চেষ্টা করবেন কোন গাছের পাতা দিয়ে কোন ধরনের রোগের কাজ করে সেই পাতাগুলো খাওয়ানোর জন্য। বাই সিটির ভিতরে পড়েছেন, অস্ত্র কারখানার পাশে হচ্ছে ভাইয়ের বাসা। ভাই সুন্দর পদ্ধতিতে হচ্ছে বাসায় বিভিন্ন সবজি চাষ করেন এবং পারিবারিক যে সবজির চাহিদাটা এটা ভাই মেটানোর চেষ্টা করেন। আপনারা স্ক্রিনের মাধ্যমে হয়তো দেখতে পাচ্ছেন যে ভাইয়ের ফুল এটা আমরা দিয়েছি ছাদের মাধ্যমে যেই কাজগুলো করেছেন সুন্দরভাবে এবং সাইড দিয়েও সুন্দরভাবে করেছেন। ভাই আপনার ফিউচার প্ল্যান কি এটা নিয়ে?
এখানে দেখি আর একটু বড় করবো আর কি, কিছু স্বাধীন নিয়ে যাব।
হ্যাঁ, আপনি বলতেছিলেন এই সাইডে একটু জায়গা আছে চার ফিটের মতো।
এই সাইডটাকে সাইডটাকে আমি আর একটু বড় করে এক থেকে দেড়শো মুরগি পালা যায় এই একটা চেষ্টা করবো।
হুম, আচ্ছা আচ্ছা
আমি আশা করছি সম্প্রতি রিটায়ার্ডে চলে যাব, তখন পুরো সময়টা যেন এখানে দিতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি রিটায়ারমেন্টে যাওয়ার পরে হচ্ছে টোটালি এটার পিছনে আপনি সময় দিবেন।
ফার্মটাকে একটু বড় করবো, এটা পিছনে সময়টা দিতে পারবো। সেই ক্ষেত্রে আমি এই প্রজেক্টটাকে আর একটু বড় করার ইচ্ছা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি। জাহিদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর খামার আমরা দেখলাম আপনার মাধ্যমে, এবং আপনার যে চিন্তা ধারণা, সেই চিন্তা ধারণা আল্লাহ কবুল করুক। এখন এখান থেকে আপনি লাভবান হন, পাশাপাশি হচ্ছে আপনার দ্বারা যাতে অনেক মানুষ উদ্বুদ্ধ হতে পারে সেজন্য দোয়া করি।
দোয়া করবেন। হুম
সুপ্রিয় দর্শক, জাহেদ ভাইয়ের খামারের জন্য সবাই দোয়া করবেন। ছোট্ট করে শুরু করেছেন, শিখতেছেন। আমরাও প্রত্যেকটা ভিডিওতে এই কথাটাই বলি আপনাদেরকে যে ছোট করে শুরু করুন, শিখুন, একটা টাইমে গিয়ে একটা ভালো খামারে হতে পারবেন বা ভালো কিছু শিখতে পারবেন।
হুম।
আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।